গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। বাবা এদের বাড়ি রয়েছে, এরা সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে। এখন চা খাবো, চা করা হয়ে গেছে। চলো তাহলে চা খাই। রচা সকাল সকাল। আমি মেয়ের বাড়ি আসলে আমার কোনো কাজ করতে দেয়া হয় না। আজকে আমার মেয়ের অ্যানিভার্সারি আছে, একটু রান্নাবান্না হবে। সকাল থেকে বসেই আছে, কোনো কাজ করতে দিচ্ছে না। তাই আমি বললাম দে এই আদা রসুন ছাড়াই দিই আমি। তো এখন এই আদা রসুন ছাড়াতে বসছি, কিছুই করতে দিচ্ছে না। কি করব বসে বসে বলো, বাড়ি থাকলে তো কত কাজ করতে হয়। তাই আদা রসুনটা একটু ছাড়িয়ে দিই। শোনো, একটু গুড মর্নিং বলে দাও,
Good morning.
একটু টাটা করে দাও ওই দিক তাকিয়ে।
সেটা মুখ ধুয়ে নাও, তারপর খাবে। চলো ব্রাশ করবে, চলো।
Happy birthday.
হুম।
কাল আমার বর চলে এসছে টিফিন নিয়ে। কাল রাতে বাড়ি ঢুকেছে, আমি বাড়ি ছিলাম না, সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছে।
To you.
ঠিক আছে।
চার।
দাদানের সঙ্গে গল্প করছে দেখো, তার মাঝখানে দাদানকে একটু মেরে নিচ্ছে।
ভিডিও ভিডিও হয়ে গেছে।
আমার কাটাকুটি সব কমপ্লিট, এগুলো মাংসর। আর এই যে আমার বর নিরামিষ খায়, ওর জন্য উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, পনিরও হবে খুব সম্ভাবনা।
কি করছো? ও কি ও কি করছো?
পনির করতে বারণ করছি, এখন দেখি কতদূর কী করে।
রাখ।
এটা ক্রিম।
এই যে সকালে টিফিন দিল, নান, মিষ্টি আর তরকারি, এটাই সকালের টিফিন আজকের। এই যে আমার বান্ধবী রান্নায় ব্যস্ত, রান্না বান্না করছে। এই দেখো মটন রান্না করছে। ছেলে বৌমার অ্যানিভার্সারি তো, তাই রান্না বান্না করছে। আমি কিছুই করছি না, একটু কাটাকুটি করে দিই, বসে রয়েছি, আমার কোনো কাজ নেই। দেখো মাংস কষানো হয়ে গেছে, আবার কষা মাংস খেতে দিয়েছে। সেটা কি মেখেছো ওটা?
ওইটা
হ্যাঁ,
আরে নিভিয়া না, জয়ের ক্রিম।
তুমি ক্রিম মাখছো?
মুখে মাখতে বারণ।
সন্ধ্যা তো হয়েই গেছে। আমার বান্ধবী একটা স্পেশাল চা বানিয়েছে। দুপুরবেলা যেহেতু অনেক রিস্ক খাওয়ার হয়েছে, ওই জন্য। দেখে নাও কেমন চা, কী কী দিয়েছে বলে দিই চাটা দেখতে দেখতে। এই যে এটা ভাবছো র চা না, এখানে আদা, লেবু, বিট নুন সব দেয়া আছে। দুপুরে যা খেয়েছি সব হজম হয়ে যাবে। এই যে সন্ধ্যাবেলার টিফিন অনলাইনে অর্ডার করেছিল, চলে এসেছে। এটা ফিশ কবিরাজি আর ক্রিসপি চিকেন, সঙ্গে রোলটা ফ্রি দিয়েছে।
আমি কাটছি লাগতো।
এই আমি বাড়ি চলে আসলাম। কালকে আমি যখন যাই বিকালে আমি অনেক জামা কাপড় কেচে সিঁড়ি ঘরে মেলে রেখে গেছিলাম। আমার বর আজকে আবার এই দেখো সব রোদে দিয়ে শুকিয়ে তুলে রেখে দিয়েছে। বাড়ি এসে দেখছি খাটে তুলে রেখে দিয়েছে। এখন আমি ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, হয়ে এগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখবো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।